দেয়ালে পিঠ ঠেকে গেলে চুপ করে থাকা হয়তো সম্ভব নয়। মানুষ বা মনুষ্যতর প্রাণী যেই হোক না কেন সে প্রতিবাদ করবেই। নাট্যকার বিজন ভট্টাচার্য তার একাধিক নাটকে তুলে ধরেছেন শোষিত সমাজ ও তাদের বিপ্লবের কথা। দেবীগর্জন তেমনই এক বিখ্যাত নাটক, যার মধ্যে কার্যত গণনাট্য ও লোকনাট্য উভয় ধারার বৈশিষ্ট্যই বর্তমান। আসলে স্বাধীনতা পরবর্তীকালে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় দরিদ্র কৃষকদের উপর জমিদার জোতদারদের অত্যাচারের কাহিনী তুলে ধরা হয়েছে এই নাটকে। সম্প্রতি নানুরের চণ্ডীদাস স্মরণোৎসব ও গ্রামীণ মেলায় দেবীগর্জন নাটকটি মঞ্চস্থ করল কলকাতা নাট্যিক। সংশ্লিষ্ট নাট্যগোষ্ঠীর এক ঝাঁক দক্ষ অভিনেতা অভিনেত্রীদের অভিনয় ও সংলাপ প্রক্ষেপণ যেন যথার্থ গর্জনের মতোই প্রতিধ্বনিত হলো নানুরের মেলা প্রাঙ্গণে।
তোমার কি পুরান পঞ্চায়েতের কোনো কথা চলবে না।
সকল ভুই চাষি প্রজাকে উচ্ছেদ করা হয়েছে ভিটামাটি থেকে। উহাদের সকলকে আবার ভিটামাটিতে দখল দেওয়া হোক প্রজা সত্য মতে।
আজ যখন তামাম অভাবী মানুষ না খাইয়ে মরতে বসেছে, তখন ওই ধর্মগোলার ধান খুলে দেওয়া হোক।
তখন দেশ সদ্য স্বাধীন হয়েছে, ইংরেজ শৃঙ্খল মুক্ত হয়েও দেশীয় জোতদার জমিদারদের দ্বারা নিষ্পেষিত হচ্ছে নিম্নবর্গের মানুষজন। আর সেই প্রেক্ষাপটে জনগণকে নিজ অধিকার সম্পর্কে সচেতন করা ও তা আদায়ের লক্ষ্যে এগিয়ে যেতে অনুপ্রাণিত করাটাই ছিল সেই সময়ের গণনাট্যের অন্যতম উদ্দেশ্য, যার সবকটি বৈশিষ্ট্য রয়েছে দেবীগর্জন নাটকে। আর কলকাতা নাট্যিক নানুরের মাটিতে সেই নাটকের মধ্য দিয়েই সুচারুভাবে যেন আরও একবার মনে পড়িয়ে দিল যে তামাম বিশ্বের বুকে শোষকরা ওত পেতে বসে আছে, সুযোগ পেলেই শোষণ যন্ত্রকে কাজে লাগাতে এতটুকু ভাববে না তারা। তাই পিঠ পুড়লে ফিরে শোয়ার মতো ভুল না করে গর্জন করাটা প্রয়োজন, কারণ দেওয়ালে পিঠ ঠেকতে পারে যে কোনো সময়েই। তাই চুপ করে আর থাকা যাবেক নাই, মুখ বুজে আর থাকা যাবেক নাই। ব্যুরো রিপোর্ট, মাটির খবর।
মুখ বুজে আর থাকা যাবে না, চুপ করে আর থাকা যাবে না, মুখ বুজে আর থাকা যাবে না।
আপনার উৎসবের আনন্দ দ্বিগুণ করতে নানুরে সেজে উঠেছে ফাইকাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। মনোরম পরিবেশে কিছু মুহূর্ত হোক স্মরণীয়। পরিবার পরিজন, বন্ধু বান্ধব সকলকে নিয়ে আসুন ফাইকাসে। প্রকৃতির কোলে সেরা পরিবেশে এখানেই পেয়ে যাবেন পছন্দের নানান ধরনের গরমাগরম খাবার, যা অভিজ্ঞ কারিগরেরা তৈরি করছে সকলের স্বাস্থ্যের কথা মাথায় রেখে। বাচ্চাদের নানান বিনোদনের উপযুক্ত পরিকাঠামোর পাশাপাশি বড়দের জন্য রয়েছে বোটিং সহ বিভিন্ন ধরনের ব্যবস্থা। তাই আসুন, উৎসবের ছুটি উপভোগ করুন ফাইকাসের সঙ্গে। মনে রাখবেন, এখানে খাবারের অগ্রিম বুকিংও নেওয়া হয়। এছাড়াও এক হাজার টাকার বেশি মূল্যের খাবার অর্ডার দিলে শর্ত সাপেক্ষে হোম ডেলিভারিও দেওয়া হয়। এখানেই রয়েছে অনুষ্ঠান ভবনের বিশেষ সুবিধা। মনোরম পরিবেশে আপনি যে কোনো ধরনের অনুষ্ঠানের আয়োজন করুন ফাইকাসে। এমনকি অনুষ্ঠানের সব ধরনের ঝক্কি ঝামেলা এড়াতে করে নিতে পারেন সম্পূর্ণ চুক্তি, অর্থাৎ খাবার দাবার সমস্তটাই সরবরাহ করবে Ficus hotel and restaurant. Ficus hotel restaurant ও অনুষ্ঠান ভবন, কীর্ণাহার road, Chandidas, Nanur, Birbhum. Phone number nine four three four three two two one three two.